আসসালামু আলাইকুম। কেমন আছেন আপু এবং ভাইয়ারা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। এখন বাজে সাড়ে সাতটা। আমি তানজিলার লাঞ্চের জন্য দুই চুলায় দুইটা বসাই দিলাম। এক চুলায় আলু সিদ্ধ, আরেক চুলায় ভাত। আর এই যে মাছ, এই মাছটা আমি ওই পানি দিয়া বরফ করে রাইখা দেই। তো রাত্রে শোয়ার আগে বাটি একটা বাটি আমি বের করে রাখি। তো সারা রাতে আপনি মনে করেন যে এরকম কি বলে বরফটা গলে যায়। দেন মাছটা ধুইয়া রেডি করে নিব, হলুদ মরিচ মাখায় নিব। আজকে লেবু নাই, তো সমস্যা নাই, মাছটা তাজা ছিল তো অত একটা গন্ধ ছিল না। তো ভাবতাছি যেহেতু লেবু নাই খুব কড়া কইরা ভাজবো, কড়া কড়া ভাইজা তারপর আপনার দেন পেঁয়াজ, তারপর টমেটো, তারপর মটরশিমি দিয়ে রান্না করব। মটরশিমি দিয়ে আপনার রুই মাছ, কাতলা মাছ, তারপর শোল মাছ, হ্যাঁ, বোয়াল মাছ ভুনা, এগুলা কিন্তু ভালো লাগে। আবার অনেক সময় ডিম ভুনা, ডিম ভুনার মধ্যেও আপনার মনে করেন যে মটরশিমি ছেড়ে দিলে না ভালো লাগে। তো মটরশিমি না আসলে খাওয়া হয় না, কারণ ওই যে তাফসির ছোটবেলার থেকেই না আমরা যা খাইতাম তাফসিরকে ওইটা খাওয়াই শিখাইছি। তো তখন তাফসির ছোট, তো মটরশিমি খাইতে যেত না, এক হইতাছে ঝাল খাওয়া শিখা গেছে গা। তো ছোট মানুষ মটরশিমি খায় না, তো ওই কারণে কি হয়েছে অনেক বছর মানে আমরা কি বলবো তাফসিরের বয়স এবার জানুয়ারিতে পনেরোতে পা দিল আলহামদুলিল্লাহ। তো এই পনেরো বছর ধরে এই ধরেন মটরশিমি খাওয়া হয় না। তো এবার মানে খুব খাইতে ইচ্ছা করলো যে তাফসির খাক চাই না খাক, তাফসির মাছ এমনও খায় না, হ্যাঁ, তো মটরশিমি দিয়েই রান্না করব। খুব ইচ্ছা করতেছে, অনেকদিন ধরে খাই না তো। তো একটা তরকারি দিয়া ভাত দিব, তো একটু আলু ভর্তা কইরা নিলাম। আর যেহেতু অফিসে দিব, তো কাঁচা পেঁয়াজ তো দেওয়া সম্ভব না, নষ্ট হয়ে যাবে না, গন্ধ আসবে। তো এ কারণে বাগার দিয়া তারপরে আলুটা ছেড়ে দিব। আর এই যে দিয়া দিলাম, বেশি দেই নাই কিন্তু অল্প কইরা দিছি মটরশিমি, যদিও তাফসির খাইব না জানি। তো আজকে অন্য কোনো ব্যবস্থা করিও নাই তাফসিরের জন্য। আমার সবসময় ভাল লাগে না, সবসময় শরীরটা একরকম থাকে না, সায় দেয় না যে ওর জন্য আরেকটা কিছু করি, আর ইচ্ছাই করে নাই কা। সকালে উঠে রান্না করার পরে যে ওর জন্য কিছু একটা করি আর ভাল লাগে না, বা মুরগির মাংস বাইর করে রান্না করি, ইচ্ছা করে নাই। তো এটা হইতাছে আপনার মুন্সিগঞ্জের বিখ্যাত শাক বাটা। হ্যাঁ, শাক বাটাটা আপনার মনে করেন যে মার কাছ থেকে শিখা।
মাকে দেখছি এভাবে আপনার মনে করেন যে বড় কোনো মাছ রান্না করলে এরকম শাক বাটা, পিঁয়াজ আর জিরা তেলের মধ্যে লাল করে ভাইজা বাইটা নিত। তো এখন তো আমরা বাটি না, আমরা তো ব্লেন্ডার করে নেই। তো ওইটা একটু দিয়ে দিলাম, ফ্রিজ থেকে বের করে রাখছিলাম রাত্রেই। হ্যাঁ? তো আরামসে সুন্দর বরফটা ছুইটা গেছে। দেখেন কালারটা, বেশি করে টমেটো দিছিলাম তো কালারটা খুব সুন্দর হয়েছে। আর খাইতেও কিন্তু অনেক মজা হয়েছে। অনেকদিন পর খাইছি তো। তো লাস্টে জিরার গুঁড়া, জিরার গুঁড়াটা তো দিতেই হবে। এইসব তরকারিতে জিরার গুঁড়া না দিলে কিন্তু ভাল লাগে না। তো আপনারা চাইলে ধনিয়া পাতাও দিবেন, আমি দেই নাই কারণ দরকার নাই। এমনি শাক বাটা দিছি, আবার নামার আগে জিরার গুঁড়াও দিছি। এত মশলাপাতি দেওয়ার প্রয়োজন নাই। আর সকালবেলা খুব ঠান্ডা থাকে, উঠলে ঠান্ডাও লাগে। তো এত কিছু দিয়া যত্ন করে রান্না করতেও ইচ্ছা করে না। হ্যাঁ? তো হাতের কাছে আমি যেগুলো রেডি করে রাখি ওগুলো দিয়েই রান্না করার চেষ্টা করি। আর দুপুরবেলা আমি যখন রান্না করতে আসি তখন মনের মতন সময় লাগাইয়া সবকিছু দিয়া রান্না করি। আর এটাও যে আপনার শুধু ধইনা পাতা দেই নাই, সবকিছুই দিছি, কিন্তু অনেক মজা হইছে। কালার দেখেই তো বোঝা যায় যে তরকারিটা আসলে কেমন হইছে। আর শীতকালের আপনার এই বেশি করে টমেটো দিয়া এই পেঁয়াজের তরকারি বলেন, সবজি দিয়া বলেন, সবই ভালো লাগে। তো একে একে আমি ওর বক্সটা রেডি করতাছি। এক সাইডে ভর্তা দিলাম, এক সাইডে তরকারি দিলাম। আর এই ছোট্ট বাটিটার মধ্যে অল্প একটু ভাত ঢুকে, এটুকু নাকি হয়ে যায়। এর চেয়ে বড় বাটি আর কিনলো না, বলে আমার দরকার হয় না, অল্প ভাত দিলেই হয়ে যায়। আসলে বাইরে খাই নাই তো কোনো দিন। হ্যাঁ, তো আসলে ওইভাবে যে আরাম আয়েশ কইরা যে খাবে, আসলে কাজের জায়গায় আরাম আয়েশ খাওয়ার জায়গাও না, ঝটপট খাইয়া উঠেই যাইতে হয়, তাই না? এই আর কি। তারপর চা রান্না করলাম তানজিনার জন্য আর আমার জন্য। এই তানজিনা আসলো, আমিও খাইতাছি ওর সাথে সাথে, কারণ আমি সকালে সাতটা বাজে উঠছি। হ্যাঁ, আমারও তো সকালে উঠলে ক্ষুধা লাগে, দশটা বাজে ঘুমের থেকে উঠলে উঠে অন্য কথা। আর এই যে দেখেন নয়টা বাজে আসতেছে, তানজিনা রেডি হবে, চলে যাবে। তারপর আপনার মনে করেন যে তানজিনা চলে যাওয়ার পরে তাফসির উঠলো। তাফসির দুই রুমের বিছানাপাতি তো শীতকালের জানেনই, অনেক বিছানাপাতি বের হবে, ঝামেলা গ্যাদারিং আল্লাহ। তারপরও তাফসির কিছু বলে না, রোজ তাফসির বিছানাগুলা উঠায়, সবকিছু আমারে পরিষ্কার করে রেডি করে দেয়। দেন আমি ঘরের কাজকর্মগুলা শেষ করে, তো রান্না তো হয়ে গেছে সকালে, আপনার গোসল করে নিজের মতন করে একটু টাইম স্পেন্ড করলাম। কইরা দেন আস্তে আস্তে খাইতে আসলাম। সকালে রান্না-বান্না করলে আসলে দেখলাম কি অনেক সময় পাওয়া যায়। হ্যাঁ, এই জিনিসটা আমি দেখলাম। সহজে আড়াইটা বাজতে চায় না। আচ্ছা, আড়াইটা বাজে, আরেকটু পাঁচ মিনিট পরে যাই খাইতে। এরকম আরকি মনে হয়। তো আজকে আমি বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন।